Hello, welcome to our YouTube channel Engineers Hat, যেখানে আমরা প্রতিনিয়ত civil engineering এর বিভিন্ন টপিকের উপর প্রবলেম সলিউশন করে থাকি। সেই ধারাবাহিকতায় আমি Limon Majumdar, B S C in civil engineering, DUET Gazipur আছি তোমাদের সাথে। তো আজকে আমি আরেকটি স্পাইরাল কলাম ডিজাইনের ম্যাথ নিয়ে এসেছি। তোমরা হয়তো পূর্বের যে স্পাইরাল কলাম পর ম্যাথটা দেখেছো, তো ওটা থেকে এটা একটু ডিফারেন্ট আছে। আশা করি যখন কোশ্চেনটি পড়বো এবং সলিউশন করবো তখন তোমরা বিষয়টা বুঝতে পারবে। তো চলো কোশ্চেনটি এবার পড়ে নেই। কি বলছে দেখো, যে দুইশো কিপস অক্ষীয় লোড বহনে উপযোগী একটি স্পাইরাল কলাম ডিজাইন করো। ধরো এফ প্রাইম সি এত পিএসআই এবং সিক্সটি গ্রেডের স্টিল ব্যবহার করা আছে। আমার জাস্ট তিনটি ডাটা দেওয়া আছে। ডাটাগুলো হচ্ছে কি যে টু হান্ড্রেড কিপস অক্ষীয় লোড স্পাইরাল কলাম ডিজাইন করতে হবে এবং এফ প্রাইম সি হচ্ছে three thousand P S I and sixty গ্রেডের স্টিল রড ব্যবহার করা আছে। তো এখন এটা দিয়ে আমাদের হচ্ছে আমাদের কি করতে হবে, ডিজাইন করতে হবে। আচ্ছা, আমরা যখন টাইট কলাম তোমাদের করেছি তখন তোমাদের আমি বলেছিলাম যে আমার আমাদের ম্যাথের কন্ডিশন বা ম্যাথ দেখে আমাদের বুঝতে হবে যে আমাদের কোন জিনিসটা লেট করতে হবে, তাই না? কখনো আমাদের রোজিরা ধরে হতে পারে, কখনো আমাদের যে কলাম যে সাইজ বা সেকশন সাইজ সেইটা ধরে আমাদের ম্যাথটা সলিউশন করে থাকি আমরা। তো এক্ষেত্রেও সেম, এক্ষেত্রেও যখন আমরা যদি আমরা একটু ফর্মুলা একবার একটু লিখি তাহলে তো বুঝতে সুবিধা হবে। আমাদের ফর্মুলাটা কি ছিল যে পিডি সমান হচ্ছে A G point two five F prime C plus F S rho g, তাই তো? আচ্ছা দেখো, এইখানে আমাদের এই এজি আর রোজি দুইটা আননোন। এখন একটি ইকুয়েশন থেকে তো আমরা দুইটা আননোন বের করতে পারি না, এই জন্য আমাদের এই ম্যাথ সলভ করার স্টেপ কি, যে ফার্স্টলি আমরা যে কোনো একটা আননোন ধরে নিই, হয় আমরা এজি ধরে নিই নইলে আমরা রোজি ধরে নিই। এখন কথা হচ্ছে আমরা কোনটা ধরবো, আমরা কি এজি ধরবো নাকি রোজি ধরবো? আর এই এজি বা রোজি যে কোনো একটা ধরে তোমাদের ম্যাথ অবশ্যই মিলে যাবে আর কি। তো আমার প্রেফার থাকবে যে সবসময় রোজিটা ধরবো। রোজিটা যদি আমি এজিটা ধরি, এজিটা ধরার পরে আমাদের এজি বের করে পরবর্তীতে ওই এজি রেসপেক্ট আবার রোজিটা বের করতে হবে, দেখতে হবে যে রোজিটা স্যাটিসফাইড কি না। কিন্তু আমরা যদি আমাদের যে বিএনবিসির যে রোজির যে একটা লিমিটেশন আছে one percent to six percent, এর ভিতরে যদি যে কোনো একটা ভ্যালু আমরা রোজি লেট করে নিই, সেক্ষেত্রে ওই রোজির ধরে আমরা যে এজিটা বের করবো ওটা আমাদের ফাইনাল অ্যান্সার, তখন আমাদের কখনো আর ওই এজিটা চেক দেওয়ার প্রয়োজন হবে না। তো সেক্ষেত্রে আমি বলবো সবসময় রোজিটা লেট করে নিতে। তো আশা করি বুঝতে পেরেছো এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করতে যাচ্ছি। তখন যদি আমি গিভেন ডাটাগুলো একটু লিখে ফেলি, যে গিভেন ডাটা, গিভেন ডাটা যেহেতু আমাদের কোনো কন্ডিশন নাই, সো এটাই হচ্ছে আমাদের ডিজাইন লোড দুশো কিপস, দুশো কিপস কিপস কিপস, এটাকে আমরা পিএসআইতে নিয়ে নেই, two hundred into ten to the power three P S I, এবং তে আছে F prime C, F prime C তে আছে থ্রি থাউজেন্ড পিএসআই। আচ্ছা, এখন দেওয়া আছে কি সিক্সটি গ্রেড, that's mean আমরা রডের যদি ক্যারেক্টারিস্টিক্স দেখি বা প্রপার্টিজ দেখি, সিক্সটি গ্রেড বলতে আমরা কি বুঝি, সিক্সটি কেএসআই, that's means এটা হচ্ছে কলামে আমাদের সরি স্টিলের যে আলটিমেট স্ট্রেস ক্যাপাসিটি সেটা হচ্ছে sixty K S I, that's mean sixty sixty thousand P S I. এটা হচ্ছে সরি এফ ওয়াই ভ্যালু, এটা হচ্ছে এফ ওয়াই ভ্যালু। আমাদের লাগবে হচ্ছে কি এফ এস এর ভ্যালু, এফ এস এর হচ্ছে কত, point four F Y, point four F Y, তাহলে আমরা পেয়ে যাচ্ছি টোয়েন্টি ফোর থাউজেন্ড পিএসআই, তাই তো? আচ্ছা, এখন আমরা যেহেতু আমরা কি লেট করবো বলছি, রোজিটা লেট করবো, আমরা এখানে লিখে নিই যে let let rho g two percent, অতএব জিরো পয়েন্ট জিরো টু, তাই তো? এটা আসলে বুঝতে পেরেছো। আচ্ছা, এখন তাহলে আমাদের এখান থেকে আননোন কি থেকে যায়, শুধু এজিটা আননোন। আমরা এখন যদি আমরা বের করি, পিডির ভ্যালু হচ্ছে two hundred into ten to the power three, A G unknown zero point two five, F prime C হচ্ছে থ্রি থাউজেন্ড প্লাস আমাদের এফএস হচ্ছে twenty four thousand into rho g হচ্ছে কত জিরো পয়েন্ট জিরো টু। আচ্ছা, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা এখান থেকে এজি পেয়ে যাচ্ছি one six two point six zero, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ইঞ্চি স্কোয়ার, যেহেতু আমাদের ইউনিটটা ছিল কিসে, ইঞ্চিতে। আচ্ছা, তাহলে এখন এখান থেকে আমরা কলামের ডায়াটা বের করতে পারবো, সেটা হচ্ছে pi by four D square, that's means is equal one six two point six zero. এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এই যে কলাম, কলামের ডায়াটি পেয়ে যাচ্ছি fourteen point three nine inch, এবং এটা আমরা লিখতে পারি পনেরো ইঞ্চি, তাই তো? আচ্ছা, তাহলে এ পর্যন্ত আমাদের কমপ্লিট, আমাদের কলামের ক্রস সেকশন এরিয়া এবং কলামের ডায়া বের করলাম। এবার সেকেন্ড স্টেপ কি ছিল আমাদের স্টিলের পরিমাণ। তাহলে স্টিলের পরিমাণের ফর্মুলাটা কি, যে এএসটি সমান হচ্ছে রো জি ইন্টু এজি, তাই তো? আমাদের রোজির ভ্যালুটা আমরা লেট করছি কত, জিরো পয়েন্ট জিরো টু, এবং এজি হচ্ছে পাই বাই ফোর ফিফটিন তার হোল স্কোয়ার। তো এখান থেকে আমরা এসটি পাবো হচ্ছে three point five three inch square. আচ্ছা, এ পর্যন্ত আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমাদের কি বের করবো আমরা, কয়টি রড লাগবে এবং আমরা কয় নাম্বার বার ইউজ করতেছি। তো ইউজিং ইউজিং হ্যাশট্যাগ সেভেন নং সেভেন নং bar as main as a main, অর্থাৎ আমরা সাত নম্বর বার মেইন বার হিসেবে ব্যবহার করে পাই আমরা। তাহলে এখন যদি আমরা নাম্বার অফ রডের ফর্মুলা ইউজ করি, সেটা হচ্ছে কি এএসটি, এএসটি বাই হচ্ছে এস, তাই তো? এএসটি কত বেরোয়েছে আমাদের থ্রি পয়েন্ট ফাইভ থ্রি, আর এসটা হচ্ছে কি আমরা মেইন বারের যে নাম্বার বার ধরেছি সেটার cross section area, that's mean seven বা, আর যেটা সুতাকে আমরা আর দিয়ে ভাগ দিলে সেটা ইঞ্চিতে কনভার্ট হয়ে যায়। তো আমরা এই ভ্যালুটা পেয়ে যাচ্ছি হচ্ছে ফাইভ পয়েন্ট এইট সেভেন। এটাকে রান করে করলে আমরা কি পেলাম সিক্স নস। তাহলে আমরা নাম্বার অফ রডও বের করা হয়ে গেছে। আচ্ছা, এইবার আসো আমাদের কি বের করতে হবে, লাস্ট স্টেপ কি ছিল, স্পেসিং। আমরা যদি স্পেসিং বের করি এখন, স্পেসিং আমাদের ফার্স্ট কন্ডিশন কি ছিল, S clear spacing, clear spacing three inch এর বেশি নয়, বেশি নয় এবং এক ইঞ্চি এর কম নয়, কম নয়। এটা একটা আমাদের আরেকটা ছিল, আরেকটা বের করার জন্য আমাদের প্রথমে দরকার হচ্ছে কোড ডায়া। তো কোড ডায়াটা কি এটা আশা করি তোমরা সবাই জানো। আমরা ধরে নিলাম let cover equal two inch. তাহলে আমরা যে কোড ডায়া বা ডিসি সেটা কত পাই আমরা, fifteen minus two into two, আমরা আবার দুই পাশ থেকে মাইনাস দিয়ে দিলাম, তাহলে কত আসে ইলেভেন ইঞ্চি। আচ্ছা, তাহলে আমাদের পিএস এর যে ফর্মুলাটা ছিল ফর্মুলাটা হচ্ছে point four sorry four five A G by A C minus one A prime C by F one. তাহলে এখন যদি আমরা ডাটাগুলো ইনপুট করে দিই, পয়েন্ট ফোর ফাইভ এজি হচ্ছে পাই বাই ফোর ডি কত fifteen square divided by pi by four eleven square minus one, আমাদের এ প্রাইম সি হচ্ছে থ্রি থাউজেন্ড পিএসআই এবং এ প্রাইম সমান হচ্ছে সিক্সটি থাউজেন্ড পিএসআই। এটা কত বেরোয় zero point zero one nine, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের স্পেসিং এর আরেকটি ফর্মুলা কি ছিল, যদি আমরা আরেকটি ফর্মুলা ধরি, দুই নম্বর ফর্মুলা হচ্ছে ফোর এস ডিভাইড বাই হচ্ছে পিএস ডিসি। ঠিক আছে, এখানে আমরা আরেকটু জিনিস এখানে আমরা আরেকটু জিনিস লিখে নিই, সেটা হচ্ছে আমরা স্পাইরাল, এটা হচ্ছে using number three dia S S a spiral bar, spiral bar. তাহলে আমরা এখন এখানে ডাটাগুলো ইনপুট করে দিই, four into pi by four D square হচ্ছে তিনশো, তার মানে আট দিন divided D square into divided by হচ্ছে পিএসসি ভ্যালু পাইছি কত আমরা zero point zero one nine into D C value কত পাইছি ইলেভেন। আমাদের স্পেসিং কত আসলো এখানে টু পয়েন্ট জিরো সাত ইঞ্চি। এটা যদি আমরা রান ফিগার করি টু ইঞ্চি। তাহলে আমরা ফাইনাল কি লিখতে পারি, ফাইনাল লিখতে পারি যে using hashtag three number spiral spiral two inch center to center. তাহলে আমাদের ডিজাইন কমপ্লিট। তো আমাদের যেগুলো ডাটা দেওয়া ছিল সেই ডাটাগুলো দিয়ে আমরা হচ্ছে তোমাদের স্পাইরাল কলাম ডিজাইন কমপ্লিট করলাম। যদি একবার সামারি করি, আমরা প্রথমে কি করেছি, প্রথম আমরা রোজিটা লেট করেছি, রোজিটা লেট করে আমরা কলামের ক্রস সেকশনাল এরিয়া এবং ডায়া বের করেছি। তারপরে সেখান থেকে আমরা স্টিল এরিয়া বের করেছি, আমরা সাত নাম্বার রড ধরে কতটি রড লাগবে সেটা বের করেছি।
এবং লাস্টলি আমাদের স্পাইরালের যে পিস, যে পিসের যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্স বের করেছি, সেটা হচ্ছে কত টু ইঞ্চি, এবং using hashtag three number spiral two inch center to center. তো এইভাবেই তোমরা এরকম অন্যান্য ম্যাথ নিজেরা নিজেরাই সলভ করতে পারবে। তো thank you শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি তোমরা সবাই ভিডিওটি বুঝতে পেরেছো। তারপরে যদি অঙ্ক করতে গিয়ে কোথাও সমস্যায় পড়ো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, এবং যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Do subscribe. Thank you everyone.